আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another ভ্লগে। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই তো দীর্ঘ সময় পর একটা ভিডিও আর কি পোস্ট করলাম। এতদিন অনেকটাই অসুস্থ ছিলাম, কি আর বলবো, এতটা পরিমাণে আমিও অসুস্থ ছিলাম, আমার বাবুটাও অসুস্থ ছিল যে ভিডিও মেক করতে পারি নাই। আর হ্যাঁ, আমি কি বলবো বাদে খুঁজে পাচ্ছি না, এতদিন পরে এসেছি ভিডিও নিয়ে। এত পরিমাণে অসুস্থ ছিলাম যে ভিডিওর কথা আর কি ভাবতেই পারিনি। তো আশা করি আপনারা আমাকে ভুলে যাননি, মনে রেখেছেন। হ্যাঁ, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমি কেন ভিডিও পোস্ট করছি না। এই তো করে দিলাম আজকে। আর এই ভালোবাসাগুলাই না অনেক ভালো লাগে, আর এই মায়ার টানেই আমি আর কি ইউটিউবটা ছাড়তে পারছি না। অনেকেই খোঁজ খবর নেন, যেটা আমার খুবই ভালো লাগে যে এই অল্প কিছুদিনে অনেকের ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই তো একটু একটু করে আর কি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এর মাঝেই আমি কয়েকটা কমেন্ট পড়ব, খুব বেশি পড়তে পারবো না। তো আমার অনেকগুলো ভিডিওতেই আর কি অনেকেই কমেন্ট করেছেন, সে ভিডিও আরগুলো আমি আর কি দেখেছি, আর অনেকটাই আর কি আমার হাসি পেয়েছে যে অনেকেই অনেকটা কমেন্ট করেছেন। তো এই বাজারগুলো বাবা রাত্রে নিয়ে এসেছিল বাসায় আসার সময়, তো এই তো সকালবেলা আমি গুছিয়ে নিয়েছিলাম নাস্তা খেয়েই। তো এখন আমার একটা মিষ্টি আপুর একটা কমেন্ট পড়ে নিব। আপুটির নাম হচ্ছে তাসলিমা। হ্যাঁ, আপুটি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে যেটা পড়ে আমি খুবই হেসেছি যে ইস, ঢঙ্গি কোথাকার, কয়দিন পর পর উধাও হয়ে যায় আবার আসে। হ্যাঁ আপু সত্যি, কিন্তু ঢং করে না, আমি সত্যি সত্যি অসুস্থ ছিলাম। তোমার কমেন্টটা পড়ে আমার এত পরিমাণে হাসি পেয়েছে যে কি বলবো। হ্যাঁ, তো আশা করি আপু আপনি ভালো আছেন। আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছেন যে আমি কি বলবো, প্রচুর পরিমাণে হেসেছি। তো এই তো এখন আরেকটা আপুর কমেন্ট পড়ে নিই। রাজিয়া সুলতানা আপু, আপু তোমার ভিডিও সব সময় দেখা হয় কিন্তু কমেন্ট করি না, চুপি চুপি দেখে চলে যাই, কিন্তু আজকে কমেন্ট করলাম। তো এই তো আপু অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপু আমার মেয়ের নাম হচ্ছে ইভা, তুমি আমার মেয়ের নামটা তোমার ভিডিওতে একবার নিও। এই তো আপু আমি ইভা মামুনির নামটা নিয়ে নিলাম। মিষ্টি মামুনিটার আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। খুব ভালো থেকো মামুনি। এই তো আরেকটা আপুর আমি কমেন্টটা পড়ে নিয়েছি। খুব বেশি একটা কমেন্ট পড়তে পারবো না। আর আপনারা যারা হ্যাঁ আর কি ভিডিও দেখে চুপি চুপি চলে যান, তাদেরকে আমি বলবো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো এই তো আরেকটা আপুর কমেন্ট পড়ে নিয়েছি।
আপু কেমন আছো? হ্যাঁ এই তো আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি কিছুদিন ধরে ভিডিও পোস্ট করছো না, এই তো আপু আজকে করে দিলাম ভিডিও পোস্ট। তো ইনশাআল্লাহ আর কি চেষ্টা করব সব সময় ভিডিও দেওয়ার জন্য। তো আপু আমি সব সময় তোমার ভিডিও দেখি, কমেন্টও করি। হ্যাঁ আপু আমি তোমার কমেন্ট অনেক দেখেছি। তো আপু আমার মেয়ের নামটা আজকে তোমার ভিডিওতে একটু নিয়ে নিও। আমার মেয়ের নাম হচ্ছে রিয়া মণি। তো এই তো আপু আমি তোমার মেয়ের নামটা ভিডিওতে নিয়ে নিয়েছি। রিয়া মামুনির জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। অনেক বড় হও মামুনি। তো এই তো আজকে কমেন্ট আমি এই পর্যন্তই রেখেছি, এর বেশি কমেন্ট আমি পড়বো না। তো ইনশাআল্লাহ আমার আপুরা আমাকে আরও কমেন্ট করবেন, আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। তো আজকে এই তো কাজ টাজ করে একটু মুরগি রান্না করছিলাম, যে শর্টকাট রান্না করব, ডাল আর হচ্ছে মুরগি, সাথে একটু শাক ভাজিও করেছিলাম। তো এই তো মুরগিটা আমি আর কি, এটা হচ্ছে আর কি দেশি মুরগি। তো আমি মুরগিটা খুব ভালো করে কষিয়ে আর কি ভুনা করব। অনেকটা ঝাল দিয়ে দিয়েছিলাম ওই দিন মুরগিটা, মানে খেয়ে তো সবাই হাঁ হয়ে গেছে, এত পরিমাণে ঝাল ছিল। কিন্তু আমার থেকে বেশ ভালোই লেগেছিল, কারণ আমি যেহেতু অসুস্থতা থেকে উঠেছি তো মুখে একদমই কিছু ভালো লাগছিল না, কিন্তু ঝাল ঝাল তো আমার খেতে ভীষণ ভালোই লেগেছিল। তো এই তো আজকে তো এরকম কোনো বেশি কোনো কথা বলতে পারিনি ভিডিওতে। তো ইনশাআল্লাহ আগামী ভিডিওগুলো খুব ভালো করে দেওয়ার চেষ্টা করব। তা আজকে আমার ভিডিওগুলো এই পর্যন্তই, খুব বেশি দূর ভিডিও করতে পারিনি। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম। এরপরে বিকেলে আর কি আমি বাড়িতেই আলুর চপ, তারপরে হচ্ছে বুট রান্না করেছিলাম। আর এখানেই তো মুড়ি মাখিয়ে বিকেলবেলা সবাইকে নিয়ে মুড়ি খেয়ে নিলাম। তো আর বাংলাদেশের পরিস্থিতি এখন যা অবস্থা, একে তো শরীফ ওসমান হাদি ভাই উনি আমাদের থেকে চলে গেছে, সেই শোকটাও আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে। কি বলবো, এতটা পরিমাণে কষ্ট লেগেছে মানুষটার জন্য, গোটা দেশই কান্না করেছে। তো এই তো ওনাকে আল্লাহ জান্নাত নসিব করুক, এটাই দোয়া করি।